নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইলেকট্রিসিটি সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব এবং স্মার্ট মিটার সম্পর্কিত এই তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত তথ্যটি আপনি জানতে পারবেন। সব বাড়িতেই স্মার্ট মিটার লাগানো একটি বাধ্যতামূলক কথা হিসেবে আমরা বা একটি ঘোষণা হিসেবে কিছুদিন আমাদের কাছে ঘুরে বেড়াচ্ছে বা আমরা জানি। এবং আম জনতার জন্য কী নির্দেশ রয়েছে সরকারের তরফ থেকে, সেই তথ্যটি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ পাঠিয়ে দিয়েছিল যে সমস্ত বিদ্যুৎ গ্রাহকের জন্য স্মার্ট মিটার বসানো একটি বাধ্যতামূলক হিসেবে থাকবে। এর মাধ্যমে বিদ্যুৎ বন্টন এবং খরচের উপর আরও নিয়ন্ত্রণ আনা যাবে বলে মনে করছে কেন্দ্রীয় সরকার। তবে এই নির্দেশিকায় কিছু প্রশ্ন ও উদ্বেগ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে স্মার্ট মিটার জিনিসটা কী বা কেন এটি বাধ্যতামূলক করা হয়েছে, কে এই খরচ বহন করবে, গ্রাহকদের উপর এর প্রভাব কতটা থাকবে, এই সমস্ত তথ্যই কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমেই যে কথাটি আলোচনা করব সেটি হলো যে স্মার্ট মিটার বসানোর একটি বাধ্যতামূলক বিষয় হিসাবে কেন রাখা হয়েছে। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভবিষ্যতে প্রিপেড স্মার্ট মিটার বসানো একটি বাধ্যতামূলক হিসাবে ধরা হবে। এই উদ্দেশ্য হলো যে বিদ্যুৎ ব্যবস্থায় স্বচ্ছতা ও সাশ্রয় নিশ্চিত করার জন্য। স্মার্ট মিটারের মাধ্যমে বিদ্যুৎ খরচ ও রিচার্জ হবে মোবাইলের থেকে, যেমন মোবাইল রিচার্জ করা হয় ঠিক একইভাবে গ্রাহকরা নিজের নির্দিষ্ট অ্যাপ থেকে দেখতে পাবেন কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে এবং তারা নিজেরাই রিচার্জ করতে পারবে। তবে সরকারের মতে স্মার্ট মিটার প্রযুক্তির মাধ্যমে ওয়ান নেশন ওয়ান ট্যারিফ এই বাস্তবায়নে সম্ভব হবে এবং বিদ্যুৎ চুরি রোধ করা যাবে বলেই কিন্তু সরকারের তরফ থেকে এরকমই একটি তথ্য জানানো হয়েছে। সাধারণ মানুষের মধ্যে কি উদ্বেগ তৈরি হয়েছে এই জিনিসটিকে নিয়ে, অর্থাৎ এই যে স্মার্ট মিটার সেটি নিয়ে, চলুন এবার সেটা জানা যাক। যদিও এই মিটার বসানোর মাধ্যমে সুবিধা হবে, তবুও আমজনতার মনে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকেই আছে। এই যে স্মার্ট মিটার সেটি বসানোর যে খরচ সেটি কে দেবে, তবে গ্রাহককে এই যে অতিরিক্ত টাকা দিতে হবে কি না, এবং যারা এখনও পুরানো মিটার ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে মিটার পরিবর্তন করতে হবে কি না। ও অনেক রাজ্য এখনও এই মিটার চালু না করলেও কেন্দ্রীয় সরকার চাইছে 2025 সালের মধ্যে পুরো দেশ জুড়ে এই ব্যবস্থা চালু করে দেওয়া হোক। তবে রাজ্যগুলির যে ভূমিকা বা তাদের যে চ্যালেঞ্জ, এই নিয়েও কিন্তু একটি তথ্য আসছে। এই যে প্রকল্প সেটি বাস্তবায়নের দায়িত্ব মূলত রাজ্য সরকারের বিদ্যুৎ বন্টন সংস্থাগুলির ওপরেই থাকে। তবে বাস্তবে কিছু চ্যালেঞ্জ থাকছে এবং কোটি কোটি যে টাকার মিটার, সেই মিটার বসাতে গেলে বিপুল অর্থের প্রয়োজন। অনেক জায়গাতে এই স্মার্ট মিটার সাপোর্ট করবে না, এমন অবকাঠামো রয়েছে। তবে কেন্দ্র সরকার এই খাতে সাবসিডি ও প্রাইভেট ইনভেস্টমেন্ট আনার পরিকল্পনাও করছে। তবে এখানে এই যে স্মার্ট মিটার, তার কিছু সুবিধা রয়েছে। চলুন বন্ধু, সেই সুবিধাগুলো জেনে নেওয়া যাক। এই স্মার্ট মিটার চালু হওয়ার ফলে সাধারণ মানুষ উপকৃত হবে বলেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই সুবিধাগুলো কি কি থাকছে। আগে টাকা দিয়ে ব্যবহার করে এই জিনিসটাকে ব্যবহার করতে হবে, ফলে বাজেট নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনি যদি আগে টাকা দেবেন, তাহলে সেই টাকার অনুযায়ী আপনাকে ইলেকট্রিক ব্যবহার করতে হবে। সেই হিসাবে আপনার যে বাজেট, সেটি কিন্তু আপনার পকেটটা বাঁচাবে, সেরকমই একটি তথ্য এখানে বলা হয়েছে। তাছাড়া নির্ভুল বিলিং, অর্থাৎ বিলিংয়ে কোনো সমস্যা থাকবে না, কোনো হিউম্যান এরর থাকবে না, অ্যাপের মাধ্যমে সহজে ব্যবহার করতে পারবেন এবং খরচ যেটা, সেই খরচের মনিটরিংও কিন্তু করা যাবে। তবে শেষে যে কথাগুলি না বললে নয়, যে কেন্দ্রীয় সরকার এই ব্যবস্থা বাধ্যতামূলক করার পথে হাঁটছে ঠিক, তবে এটি এক ধাপে নয়, বরং বারে বারে বা ধাপে ধাপে এটিকে বাস্তবায়ন করতে হবে। তবে প্রাথমিকভাবে বাণিজ্যিক ব্যবহার এবং শহরাঞ্চলে এটি চালু করা হবে বলে জানানো হয়েছে এবং পরে ধীরে ধীরে গ্রামীণ এলাকাতেও পৌঁছে দেওয়া হবে। সুতরাং এখনই ভয় পাওয়ার কিছু নেই। সরকারের লক্ষ্য হলো বিদ্যুৎ ব্যবস্থাকে আরও আধুনিক ও সাশ্রয়ী করে তোলা এবং যে জন্যই কিন্তু এই স্মার্ট মিটারের কিন্তু আবিষ্কার এবং সেটিকে ছড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তবে এক্ষুনি সবার জন্য মাথায় আকাশ ভেঙে পড়ছে না, কারণ ধীরে ধীরে এই প্রকল্পটিকে বাস্তবায়ন করা হবে, চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে স্মার্ট মিটারটি। তবে এক ধাক্কায় কিন্তু কারোর ঘাড়ের ওপরে চাপিয়ে দেওয়া হচ্ছে না, যেমনটি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপডেট ছিল এইটু পর্যন্তই স্মার্ট মিটারকে কেন্দ্র করে। তো ভিডিও এখানেই শেষ করছি, আসছি পরে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.